গাইস, আসসালামু আলাইকুম, আমি আইনান। আজকের ভিডিওতে আমরা আজ আলোচনা করব ফাউমি মুরগির সঠিক খাদ্য তালিকা এবং কীভাবে আপনি আপনার ফাউমি মুরগিকে সুস্থ রাখতে পারবেন এবং সঠিক পরিমাণ খাদ্য দিবেন এবং উৎপাদনশীল রাখবেন। আসলে অনেকে ফাউমি মুরগি পালন করেন, কিন্তু দেখা যায় যে সঠিকভাবে সঠিক পরিমাণ খাদ্য দিতে না পারায় তাদের ফাউমি মুরগিগুলো ডিম পারে না। অনেকে আমাকে বলছে, ভাই ফাউমি মুরগির সঠিক খাদ্য তালিকা আমাদেরকে একটু দেন। তা আগে ফাউমি মুরগি সম্পর্কে কিছু বলি। ফাউমি মুরগি হচ্ছে এক মিশরীয় মুরগি, যা অত্যন্ত সহনশীল এবং ডিম উৎপাদনের জন্য বিখ্যাত। এটি দ্রুত বেড়ে ওঠে এবং কম খরচে পালন করা যায়, কিন্তু সঠিক খাদ্য না দিলে তাদের বৃদ্ধি এবং ডিম উৎপাদন দুটোতেই সমস্যা হতে পারে। এখন আমরা আসি ফাউমি মুরগির খাদ্য তালিকা। প্রথম 1 থেকে 8 সপ্তাহ আপনাদেরকে দর্শক অ্যাস্ট্রেটার খাদ্যটা দিতে হবে। আপনারা চাইলে সোনালি অ্যাস্ট্রেটারটা দিতে পারেন অথবা লেয়ার অ্যাস্ট্রেটারটা দিতে পারেন। অ্যাস্ট্রেটার খাদ্যটা বাচ্চার জন্য, মুরগির বাচ্চার জন্য অত্যন্ত জরুরি। ছোট ফাউমি বাচ্চার জন্য প্রোটিন সমৃদ্ধ অ্যাস্ট্রেটার ফিড খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি বাচ্চার জন্য 20 থেকে 25 গ্রাম অ্যাস্ট্রেটার খাদ্য লাগবে আপনার কাছে। এতে থাকবে 20 থেকে 22% প্রোটিন। পাশাপাশি পরিষ্কার পানির ব্যবস্থা কিন্তু আপনাদেরকে মাস্ট করতে হবে। দেন হচ্ছে গ্রোয়ার খাদ্য। এই গ্রোয়ার খাদ্যটা আপনি খাওয়াবেন 9 থেকে 18 সপ্তাহ। এই পর্যায়ে মুরগির জন্য প্রয়োজন গ্রোয়ার ফিড। আপনি চাইলে সোনালি গ্রোয়ারও খাওয়াইতে পারেন অথবা লেয়ার গ্রোয়ার খাওয়াতে পারেন। এতে প্রোটিনের পরিমাণ থাকে 16 থেকে 18% রাখা হয়। খাদ্য তালিকায় গম, চালের কুড়া, সয়াবিন ইত্যাদি অ্যাড করতে পারেন, কিন্তু একবেলা অ্যাড করবেন, কিন্তু ধান, গম, ভুট্টা কিন্তু সব বেলায় খাওয়ানো যাবে না, এতে করে মুরগির চর্বি জমে যাবে। প্রতিটি মুরগির জন্য 50 থেকে 70 গ্রাম খাবার আপনারা দিবেন। এখন হচ্ছে ডিম পাড়ার সময়ের খাদ্য 19 সপ্তাহ পরে। এখন হচ্ছে মেইন কথা, ফাউমি মুরগি ডিম পাড়া শুরু করে লেয়ার ফিড ব্যবহার করুন। আমি সবসময় বলি যে ফাউমি মুরগি লেয়ার ডিম পাড়া মুরগির ক্ষেত্রে লেয়ার ওয়ান আপনাদেরকে ব্যবহার করতে হবে। এতে থাকে কি ক্যালসিয়াম থাকে, প্রোটিন থাকে, ভুট্টা থাকে, চালের কুড়া থাকে, বহুত কিছু থাকে, সরিষার খোল থাকে, খনিজ উৎপাদন থাকে। প্রতিটা মুরগির জন্য আপনারা 80 থেকে 100 গ্রাম খাবার খাওয়াতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনারা সঠিকভাবে খাদ্য দিলেন, সব কিছু করলেন, তাও দেখতেছেন যে কি আপনাদের মুরগি ডিম পারতেছে না। তাহলে আপনারা বুঝবে খাদ্যের পাশাপাশি মুরগির খামার পরিষ্কার রাখতে হবে রে ভাই। সপ্তাহে অন্তত একবার হইলেও আপনাদের মুরগির খাঁচা পরিষ্কার করবেন, মুরগিগুলোকে পর্যাপ্ত আলো পরিমাণ দিবেন। অনেকে দেখা যায় যে কাপড় টাপড় দিয়ে ঘুরে ফেলে, ভাই না, এমন করা যাবে না। একটা নির্দিষ্ট টাইম বরাবরে মুরগিকে আলো বাতাস দিতে হবে। দেন হচ্ছে যে আপনারা যারা ব্যালকনিতে খাঁচায় পালন করেন, আপনাদেরকে আমি সবসময় বলবো যে আপনারা ট্রেগুলো কিন্তু বারবার পরিষ্কার করবেন। এই ট্রের ময়লা যেগুলো জমে থাকে ওখান থেকে কিন্তু অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এই অ্যামোনিয়া গ্যাস যদি একবার মুরগির ভিতরে চলে যায় তাহলে কিন্তু অনেক রোগের সৃষ্টি হয়ে যায়। এবং সবশেষে আপনাদেরকে বলবো, এখন আপনারা জানলেন ফাউমি মুরগির খাদ্য তালিকা, যত্ন নেওয়ার উপায়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল লাইক করবেন আর আমাদের ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।